এখন আমি মার্কেটে ঢুকবো। দেখেন মার্কেটের পরিবেশ বা কত সুন্দর, ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। প্রথমে দেখাবো এই দেশের আম বা কয়টা কেজি। দেখেন কত সুন্দর আমগুলা, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখেন। কলা, অরেঞ্জ, কত সুন্দর পরিবেশ, দেখেন ভিডিওটা। এখন আপনাদের দেখাবো বাংলাদেশের ভেন্ডি। দেখেন কত সুন্দর তাজা, অনেক সুন্দর ভেন্ডিগুলা। তারপর দেখবেন বেগুন, কত প্রকার বেগুন দেখেন। চা দেখেন কত সুন্দর বেগুনগুলা। অনেক ধরনের বেগুন আছে এই জায়গায়, ছোট বড় সব মাঝারি সাইজের। এই দেশে মালয়েশিয়ার দেখেন কত সুন্দর বেগুনগুলা। সাদাও আছে, সাদাগুলো আসতেছে, দেখেন ভিডিওটা। মালয়েশিয়ান লাউ দেখেন কত সুন্দর ছোট ছোট। একটা জিনিস দেখাবো সতর্ক হওয়ার জন্য, এই পাতাটা কেউ ধনে পাতা মনে করে নেবেন না, এটা হলো ডাউন স্যুপ এই দেশের। এখন আপনাদের আসল ধনে পাতা দেখাবো। দেখেন এই যে কত সুন্দর তরতাজা ধনে পাতা, অনেক সুন্দর। দেখেন কত শাক সবজি, কত ভালো লাগে দেখতে। এখন দেখাবে এই দেশের ব্রোকলি। দেখেন ফুলকপি, আমাদের দেশে বলে ফুলকপি, এই দেশের মালয়েশিয়ান ব্রোকলি দেখেন কত সুন্দর সবুজ। এখন দেখাবো আমাদের বাংলাদেশের ফুলকপি। দেখেন কত ছোট ছোট, ছোট ছোট আর কত সুন্দর দেখতে, তাজা। এখন দেখাবো পাতাকপি। দেখেন কত সুন্দর পাতাকপি। এখানে নানান পদের পাতাকপি আছে, চীনা পাতাকপি আছে, লাল বেগুনি কালার পাতাকপি আছে। দেখেন পাতাকপিগুলা অনেক সুন্দর। এটা চীনা পাতাকপি, এটাকে বলে চীনা পাতাকপি, এটাকেও বলে চীনা পাতাকপি। আর একটা আছে বেগুনি কালার, এটা হলো মালয়েশিয়ান পাতাকপি। দেখেন কত সুন্দর, দেখছেন?